তোমরাও কি এবার দুর্গাপুজোয় বাদকুল্লা আসার প্ল্যান করছো? তাহলে এইবারকার আকর্ষণ তোমাদের একটু দেখাই। প্রথমেই বাদকুল্লা স্টেশন থেকে 1 নাম্বার দিয়ে নেমে সম্প্রীতি ক্লাব এবং ফ্রেন্ডস ক্লাব কিন্তু পেয়ে যাবেন। এই বছর তাদের থিম রয়েছে এআই দিয়ে জেনারেট করা মন্দির। স্টেশন থেকে এই দুটো প্যান্ডেল কভার করার পর চলে গেলেন অনামি ক্লাব। এইবার তাদের থিম রয়েছে ভ্যাটিকান সিটি, আর ভিতরের ডেকোরেশনও কিন্তু অনেকটা সুন্দর হতে চলেছে। এরপর হাঁটা পথে চলে যান জয়শ্রী ক্লাবে, যাদের এবারকার থিম রয়েছে আগ্রা ফোর্ট গেট। ভিতরের ডেকোরেশন নর্মাল হলেও বাইরেই রয়েছে আসল আকর্ষণ। দাদার মুখে শুনলাম প্রজেক্টরের মাধ্যমে ভারত ও পাকিস্তানের যুদ্ধ দেখানো হবে এখানে। তারপর চলে আসলাম এনবিসি ক্লাবে। এইবার তাদের থিম কি রয়েছে এখনো প্রকাশ করা হয়নি, কারোর জানা থাকলে বলবেন। তারপর চলে আসুন পল্লীশ্রী ক্লাবে। এইবারকার তাদের থিম রয়েছে অক্ষরধাম মন্দির। তারপর চলে আসুন ইউনাইটেড ক্লাবে। পুরো প্যান্ডেলটা বাঁশ দিয়ে এত সুন্দরভাবে তৈরি, তার পাশাপাশি ভেতরের ডেকোরেশনটাও রয়েছে দারুণ। মা দুর্গার উপরে রয়েছে শিব। এইবারকার এই প্যান্ডেলের থিম এবং ঠাকুর অনেকের নজর কাড়তে চলেছে। তাদের এবারে থিম রয়েছে বৌদ্ধ মন্দির। তারপর ইউনাইটেড ক্লাব থেকে চলে আসুন গাংনী উদয়ন সংঘে। এইবারকার তাদের থিম রয়েছে গুজরাটের নাগেশ্বর মন্দির। তাহলে আপনাদের কাছে তাহিরপুর নাকি বাদকুল্লা এবার সেরা হতে চলেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।